আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৭ই আগস্ট রোজ রবিবার আমরা কিন্তু আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো মেসার্স পিয়াস এন্টারপ্রাইজ আমরা এখানে আসছি। তো পাচ্ছি এখানে একটা ভুট্টা নিয়ে আসছে। ভুট্টা কি বলবো, এক নাম্বার ভুট্টা যেটা দেখতে পাচ্ছি ১০০ টাকা, ১২৩০ টাকা না ৩০ হয়ে গেল। তাহলে সর্বোচ্চ দেখি এটাই বিক্রি হলো। কেমন নিয়ে আসছেন? ১২০ মন, অল্পই তো তাহলে।
সামান্য
হ্যাঁ, গাড়ি লোড আজ কয়টা হবে? আসসালামু আলাইকুম।
চারটে হবে।
৪টা গাড়ি লোড হবে। খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া হয়নি, খাতে যাবো এখন।
হয় নাই। এই শোনেন, এই তো প্রিয় দর্শক, আচ্ছা ৪ ট্রাক মাল লোড হবে। আমি এক মিনিট ভাই, ৪ ট্রাক মাল লোড হবে, অলরেডি কাজ চলছে। তো আমার শ্রমিক ভদ্রলোকেরা যে কাজ করতেছে, আর যে ভোটটা, এ ভোটটা কি বলবো, মানে বস ভোটটা, যেটা আমরা বলি এক নাম্বার কোয়ালিটিপূর্ণ 100% এই মেইজটা, যেটা বর্তমান সময় যাচ্ছে ১২৩০ টাকা পর্যন্ত বাজার যাচ্ছে, এবং আজকে স্পেশালি। এবং এটা হচ্ছে এই ক্যাটাগরি ভোটটা ১২৩০ টাকা। আমরা যদি বি ক্যাটাগরি ধরি সেটা হচ্ছে ১০০০ থেকে ১১০০ বা ১১৫০ এর মধ্যে আছে। এবং সি ক্যাটাগরি কোনো সিস্টেম নাই, সি ক্যাটাগরি আপনার ৫০০ থেকে শুরু করে ৭০০, ৮০০, ৯০০ পর্যন্ত। তো আজকে দেরি কেন বেটা? আজ ভাত মানে খাওয়ার দেরি হলো কেন?
বৃষ্টির কারণে বসেছিলাম আমরা সবাই।
ও একটা টার্গেট ছিল যে গাড়ি লোড করার পর খাবো।
হ্যাঁ, গাড়িটা দিয়ে যাবো তো চলে যাবে, এই জন্য বসে থেকে বৃষ্টির জন্য থাকতে থাকতে লেট হয়ে গেছে।
ও যাক, আল্লাহ খাইলেন, খাই দিতে দেখা কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই এখন খাওয়া দাওয়ার পর।
হ্যাঁ, ওইটাই। তো রাজশাহী থেকে আমার ফরহাদ ভাই আসছে আমার সাথে দেখা করতে। তো ভুট্টা নিয়ে আসছে উনি, ধানও নিয়ে আসছে। তো উনি ফরহাদ ভাই, তো ভুট্টা কি দেখলেন? আমাদের এখানকার ভুট্টা আর আপনাদের ভুট্টা ডিফারেন্ট কি দেখতেছেন?
অনেক কম বেশি।
হ্যাঁ, এই তো, এই জন্যই ১২৩০, ৫০, ১২০০, ১৩০০ টাকা অবধি বাজার, বা ১২৭০ পর্যন্ত বাজার গেছে এবার আমরা যেটা দেখেছি। তাহলে চুয়াডাঙ্গার ভুট্টা আরও কোয়ালিটিপূর্ণ, আরও কোয়ালিটিপূর্ণ। তো দেখি আরও আমরা দুই একটা ঘরে যাবো যেখানে ভুট্টা নিয়ে আসছে মেবি। তো দেখি এটাতে বিক্রি হয়েছে কিনা। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এ ধান না ভুট্টা, এ মাল কত হবে তাও এই গমটা?
তা মনে হয়
খায়রুল ভাই একদিনও বাদ দেন না।
বড় ভাই গম নিয়ে আসছে, তারপরে আশা করা গমের দাম বৃদ্ধি মাশাআল্লাহ এক জায়গা মতন নিয়ে আসছে, তাও ১৭০০ টাকা আশা করি হওয়ার সম্ভাবনা আছে এই গমটা আজকের বাজার অনুযায়ী দেখা যায়।
গমটা তো
গাড়ি লোড হচ্ছে। প্রিয় দর্শক, আমি রশিদ হাজির আঙ্কেলের ঘরে আসছি, এই ভুট্টার গোডাউনে ঢুকছি। এটা হচ্ছে আমরা পাঙ্গাসি ভুট্টা। এটা কি সেকেন্ড কোয়ালিটি ভুট্টা না? সেকেন্ড কোয়ালিটি ভুট্টা। আজকে এই মাল কত নিয়েছেন সর্বোচ্চ?
১০০০ টাকা না? প্রিয় দর্শক, এটা সর্বোচ্চ ১০০০ টাকা নিচ্ছে, যেটা আমরা বললাম বি ক্যাটাগরি, সেটা কিন্তু ১০০০ টাকাই গেছে। আমি তো ভুট্টার মধ্যে ডুবে গেছি, তো মাশাআল্লাহ, যদি আপনারা কেউ ব্যবসা করতে চান তাহলে অবশ্যই রশিদ হাজের যে মোবাইল নাম্বার দেওয়া থাকে ওনার সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন। শত শত মন আপনারা নিতেও পারেন, বিক্রিও করতে পারবেন আশা করা যায়। তো যাই হোক, তো ভুট্টার বাজারটা সর্বোচ্চ আমরা ১২৩০ টাকা দেখলাম, আর ১২৩০ টাকা সর্বোচ্চ দেখেছি এবং বি ক্যাটাগরি ১০০০ থেকে শুরু করে ১১০০ বা ১১৫০ এই কোয়ালিটিও আছে। তো এই ছিল আজকে মোটামুটি কিন্তু আপনার ভুট্টার খবর। আর সরিষার বাজার আগে যা ছিল এখনও তাই, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ৩৮৫০ বা ৩৯০০ টাকা পর্যন্ত যাচ্ছে। এই তো আজকের মোটামুটি আপডেট ছিল এই ভুট্টা বাজারের।